তো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা আলমারি ভিডিও নিয়ে। তো আমি অনলাইনে ফ্লিপকার্টে একটা আলমারি অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে। এটা সিঙ্গেল ডোর, মানে একটা ডোর আছে এটাতে, আর জায়গা আছে পাঁচটা থাক আছে এর মধ্যে, আর একটা আয়না লাগানো আছে। তো এটার দাম নিয়েছে ওই পাঁচ হাজার সাতশো। তো এটা ডিসকাউন্টে ছিল দেখে, আমি অফার অফার ছিল দেখে এটা আমি অর্ডার করেছি। তো বাড়িতে অনেক অসুবিধা হয়তো জামা কাপড় রাখা, কাগজপত্র রাখা, তার জন্য এটা নিয়েছি। তো ফার্নিচার বলতে প্রথম এই এটাই নিলাম। এর আগে একটা ড্রেসিং টেবিল নিয়েছিলাম, তো এখন আলমারি নিলাম। এটা ফ্লিপকার্টে যখন আমি অর্ডার দিয়েছিলাম তখন ওরা মালটা দিয়ে গেল, মানে কার্ডগুলো ওরা আগে দিয়ে গেছিলো, ঠিক আছে। চার দিন আগে ওরা যেদিন ডেলিভারি ডেট ছিল সেদিন এই কার্ডগুলো, যেগুলো যন্ত্রপাতি থাকে, হুম, ওগুলো ওরা দিয়ে দিয়েছিলো একবারে প্যাকিং করে। আর Installation যেটা হয়, মানে বাড়িতে এসে ঠিক করে দিবে, হুম, ওটা এমনি ফ্রি ছিল, Installation ফ্রি ছিল। আর যে দেখতে পাচ্ছ এটার প্রাইস এই এখন তো একটু বাড়ছে, ছয় হাজার হয়ে গেছে। তো এটা দেখো, এই যে পাঁচ হাজার সাতশো নয় টাকা পড়েছে এটা। এটা একদম সেম টু সেম হবে এরকম। তো এরা কাজ করছে দুজনে, এই দুজন যে আসছে এরাও আমার, এর আগে যখন টিভি অর্ডার দিয়েছিলাম এরাই টিভিটা ওয়ালে সেট করে দিয়েছিল। তো আজকে এরাই আবার আসছে আলমারিটা সেট করতে। মানে রেডিমেড পাওয়া যায় না অনলাইনে, ঠিক আছে। এটা হচ্ছে ওরা অনলাইনে অর্ডার করলে ওরা কার্ডগুলো আগে দিয়ে যাবে, তারপরে Installation যেটা আছে বাড়িতে এসে ওরা বানা দিবে আলমারি, তাহলে কোনো মানে খুঁত থাকবে না। বর্তমানে আমার ঘরটা একটু ছোট আছে, তার জন্য আমি সিঙ্গেল ডোর আলমারি অর্ডার করেছি। এটা একটু ছোট আছে, মোটামুটি হয়ে গেছে, খালি পিছনটা কাঠটা লাগাবে প্লাইটা, আর সামনে ওই যে আয়নাটা যে দেখতে পাচ্ছ ওই আয়নার মালটা লাগাবে, হয়ে যাবে, তারপরে রেডি। তো কাঠ যেটা দেখলাম আমি, কাঠটা মোটামুটি ঠিক আছে, অনেক দিন টিকবে, কিন্তু এটার মধ্যে যাতে কোনো রকম জল না যায়, জল গেলেই নষ্ট হয়ে যাবে। তো অনলাইনে মাল তো কোনো গ্যারান্টি নাই কতদিন টিকবে না টিকবে। তো আমার খুব ইমার্জেন্সি ছিল দেখে আমি অর্ডার করেছি, আর অফারে ছিল দেখে আমি নিয়েছি, নাহলে নিতাম না। আর সোফাটা ভেবেছিলাম নিব, কিন্তু সোফাটা ওরা বললো, যারা Installation করতে আসলো তো বললো যে সোফাটা নিলে ভালো হবে না, সোফা নাকি অত ভালো আসে না, তার জন্য সোফাটা আমি ভাবলাম যে নিব না, অনলাইনে সোফা বলে ভালো হয় না।
তোমরা যদি এই আলমারিটা নিতে চাও তাহলে আমি এই আলমারির লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ওখানে গিয়ে লিঙ্কে ক্লিক করে ওখান থেকে অর্ডার দিয়ে দিও, ঠিক আছে। তো আলমারিটা খুবই ভালো আছে, মানে দেখতেও সুন্দর আর ভ্যালু ফর মানি, কমের মধ্যে অফারে এখনও অফার চলছে। আর অফারটা অনেকদিন থাকবে, তোমরা চাইলে যদি তোমাদের পছন্দ হয়, তোমরা যদি লাগে দরকার হয় তোমরা অর্ডার করতে পারো। আমাদের বাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সামনের দিকটা টিন লাগানো আছে, তো ওটা এখনো পাকা হয়নি, মানে টাকার জন্য। যখন আবার টাকা হবে তখন আবার সামনে যে টিনটা দেখতে পাচ্ছ ওই টিনের গেট, হুম তিন দিকে পাকা হয়ে গেছে, খালি সামনেরটা বাকি আছে গেটের দিকটা, ওটা আস্তে আস্তে পাকা করব। আর ফার্নিচারটা নিলাম হচ্ছে খুবই দরকার ছিল ইমার্জেন্সির জন্য, তার জন্য নিয়ে নিয়েছি। আর এসব ফার্নিচার ইলেকট্রিকের জিনিস এগুলো সব দোকান থেকে কেনাই ভালো, অনলাইন থেকে নিলে পরে কি হয় মানে খারাপ বেরোলে অনেক ঝামেলা হয়, রিপ্লেসমেন্ট করতে লাগে, ঠিক আছে। অনলাইনে কি একটা সুবিধা আছে, যদি খারাপ বেরোয় আবার রিটার্ন করা যায়, রিপ্লেসমেন্ট করা যায়, ঠিক আছে। এটাই আর কি একটু ঝামেলা নিতে হয় যদি খারাপ বেরোয়। এমনি অনলাইনে মাল মানে একদমই খারাপ না সেটা না, ভালোই আসে। মাঝে মাঝে এমন কোয়ালিটি চলে আসে যে মানে ব্যবহার করার মতন না, ঠিক আছে। আমি যেটা পেয়েছি একদম ভালো পেয়েছি, আমার মন পছন্দ মতন। পরে দেখলাম তো যখন বানাইলো জিনিসটা, বানানোর পরে দেখলাম একদম মানে ফ্লিপকার্টে যে ছবিটা আমি দেখেছিলাম তো ওখানকার মতনই একদম সেম টু সেম। আমি তো ভেবেছিলাম ঘরটা ভালো মতন বানাবো, সামনেটা পাকা করব, তারপরে ফার্নিচার নিব, যা যা লাগে ঘরের যাবতীয় জিনিস, ঠিক আছে, তাই নিব। কিন্তু পুরোটা তো এখনো পাকা হয়নি, সামনে একটা টিন দেওয়া আছে। আর আমি পুজোর সময় পঁচপান্ন ইঞ্চি একটা টিভি অর্ডার করেছিলাম, তো ওটা ভালোই এসেছে, ওটা তো কোনো সমস্যা হয়নি। তো দেখতে পাচ্ছ যে সব সেটিং হয়ে গেছে, আলমারি সব কাজ কমপ্লিট। ভিতরে একটা ড্রয়ার দিছে, এখানে টাকা পয়সা কাগজপত্র মানে যেগুলো দরকারি জিনিস ওগুলো এখানে রাখা যাবে। এখানে দুটো চাবি দিয়েছে আমাকে, লক সিস্টেম করা আছে। আর বাইরের যে চাবিটা আছে, বাইরে যে আরেকটা চাবি আছে এটার, এটারও দুটো চাবি দিয়েছে, এটা লক সিস্টেম, মানে আলমারি খুলতে গেলে লক খুলে আলমারি খুলতে হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি তোমরা এটা নিতে চাও ভিডিওর ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো ফ্লিপকার্টে, ঠিক আছে, তোমরা ওখানে গিয়ে চেক করে অর্ডার করতে পারো। হুম আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, টাটা, টেক কেয়ার, বাই।